আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। ভিডিও থাম্বনেল দেখে কিন্তু বুঝে গেছেন যে কি নিয়ে ভিডিও হতে চলেছে। তো আমরা যারা মোবাইল ব্যবহার করি এবং প্রত্যেকেরই এখন কিন্তু অ্যাকাউন্ট আছে একটি বিকাশ অ্যাকাউন্ট। তো আমরা কিন্তু অনেক সময় আমরা ডিপিএস করার জন্য ব্যাংকে যেতে হতো, এখন কিন্তু ব্যাংকে যাওয়া লাগবে না, আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিন্তু ডিপিএসটা আপনারা বিকাশ অ্যাকাউন্টের ভিতরে করতে পারবেন। তো কিভাবে করবেন এবং কত টাকা করে জমা করবেন, কত, কত মাসের জন্য জমা করবেন, সম্পূর্ণ থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিও জুড়ে আমি রাজু আছি আপনাদের সঙ্গে, আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি আপনাদের জন্য কতটা হেল্পফুল হয়েছে। আর এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো সেভিংস অ্যাকাউন্টে খোলার জন্য আপনাকে যেটা করতে হবে, এই যে এখানে বিকাশ অ্যাকাউন্টে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন সেভিংস অপশন, এখানটায় ক্লিক করে দেবেন। এখানটায় ক্লিক করার পরে আপনারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন নতুন সেভিংস অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনারা কি কী ধরনের অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছেন, ইসলামী ডিপিএস বা ডিপিএস মুনাফাযুক্ত, কোনটা নেবেন? আপনারা যদি মুনাফাযুক্ত নেন তাহলে মুনাফাযুক্ত এটা সিলেক্ট করে দেবেন। তো আমি মুনাফা এটাতে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে আপনাকে ধরনটা সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে? তো এখানে আমি অ্যারো চিহ্ন আছে, এখানে আমি ক্লিক করে দিলাম। এখানটায় ক্লিক করে দেওয়ার পরে আপনারা যদি মাসিক নিতে চান মাসিক নেবেন। এই যে দেখতে পাচ্ছেন সাপ্তাহিক এবং মাসিক, আপনারা কোনটা চাচ্ছেন? তো আমি আপনাদেরকে আজকে দেখাবো মাসিকটা নিয়ে। এই যে দেখুন মাসিকটা ক্লিক করে দিলাম এবং মেয়াদটা সিলেক্ট করতে বলছে। এই যে দেখতে পাচ্ছেন মেয়াদ বেছে নিন, অ্যারো চিহ্নতে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে আপনি কয় মাসের জন্য নিচ্ছেন, আপনি দেখুন একটু লক্ষ্য করে, এই যে দেখতে পাচ্ছেন ছয়, বারো, আটাশ, ছত্রিশ, হ্যাঁ এভাবে কিন্তু দেওয়া আছে। আপনার যেটা পছন্দ হয় সেটাই সিলেক্ট করে দেবেন। আমি ছয় মাস এটা ক্লিক করে দিলাম। এখন নিচে দেখতে পাচ্ছেন যে জমার পরিমাণ বেছে নিন। তো আমি আবারও অ্যারো চিহ্নতে ক্লিক করলাম এবং এখানে আপনাকে কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে এখানে আপনি যখন মাসিক করবেন তখন কিন্তু আপনাকে সর্বনিম্ন হচ্ছে এক মাসে কিন্তু দুই হাজার করে কিন্তু আপনাকে দিতে হবে, ঠিক আছে? ছয় মাসে ছয় হাজার টাকা আপনাকে পে করতে হবে প্রতি মাস। এখন যে সময়টা খুলছেন, অর্থাৎ যেই তারিখে অ্যাকাউন্টটা খুলছেন সেই একই তারিখে কিন্তু আপনাকে এটা জমা দিতে হবে, ঠিক আছে? তো আপনার অ্যাকাউন্টে ওই সময় কিন্তু ব্যালেন্স রাখতে হবে। তো এখানে কিন্তু দুই হাজার টাকা দেখতে পাচ্ছেন। তো আমি মাসিকটা নেব না, আমি এখন এটা কেটে দিয়ে সাপ্তাহিকটা নেব, ঠিক আছে? আপনারা এভাবে যেটা প্রয়োজন হয় সেটা আপনারা করে নেবেন। জাস্ট আমি এখানে আড়াইশো বসিয়ে দিলাম সাপ্তাহিক, ঠিক আছে? তো এখানে সব কিছু বসিয়ে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন যে এই অপশনটি আছে, এগিয়ে যান, এটাতে ক্লিক করে দেবেন।
এখানে ক্লিক করার পরে আপনাদের মাঝে এমন একটা অপশন আসবে, ঠিক আছে। এখন আপনারা এখানটায় কি করবেন, দেখুন এখানে আপনি যেটা করবেন, এখানে কিন্তু আপনাকে কোন ব্যাংক কত হারে কিন্তু আপনাকে লাভটি দিবে সেটা কিন্তু এখানে দেওয়া আছে। বিকাশ কিন্তু আপনাকে লাভ দেবে না, দেবে ব্যাংকে, ঠিক আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এই ব্যাংকটি আপনাকে কত টাকা দেবে এখানে কিন্তু পার্সেন্টেজ দেওয়া রয়েছে, ঠিক আছে। এই যে দেখুন এখানে দেওয়া আছে আইডিএলস, ঠিক আছে, আইডিএলসি। তো এই কোম্পানি আপনাকে দেবে আট দশমিক পঁচাত্তর শতাংশ, ঠিক আছে। তো এখানে কিন্তু এই পার্সেন্টেজ কিন্তু সবগুলো দেওয়া আছে, তো যেটা বেশি সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে আইডিএলসি এটাকে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পরে একটু লোড নেবে, লোড নেওয়ার পরে আপনাদের মাঝে এমন একটি অপশন আসবে। তো এখন আপনারা এখানটায় কি করবেন, এই যে দেখুন নমিনির তথ্য যোগ করুন। আপনার যদি নমিনির তথ্য যোগ না থাকে অবশ্যই নমিনির তথ্য যোগ করে নেবেন, ঠিক আছে। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে নমিনির তথ্য যোগ করবেন। দেখুন এখন আপনি এখানে যে লাল অপশনটি দেখতে পাচ্ছেন নতুন নমিনি যোগ করুন, এখানটায় ক্লিক করে দেবেন এবং এখানে তার নাম অথবা নাম্বারটি এখানটায় দিয়ে দেবেন, দিয়ে নাম্বারটি বের করে নিয়ে এখানটায় ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে নাম্বারটি সেট হয়ে গেছে এবং এখানে নিচে দেখতে পাচ্ছেন নমিনির সঙ্গে সম্পর্ক কি, এই যে দেখুন সম্পর্ক বেছে নিন। তো এখানটায় আপনারা ক্লিক করে দেবেন অ্যারো চিহ্ন, ঠিক আছে। তো এখানটায় ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্বামী বা স্ত্রী, বাবা মা, ছেলে মেয়ে, ভাই বোন, আপনাদের যেটা হয় সেটা আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি এটা ক্লিক করে দিলাম আমার স্ত্রী, ঠিক আছে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন নিশ্চিত করুন, এই অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। এখানটায় ক্লিক করার পরে আপনাদের মাঝে ঠিক এমন একটি অপশন আসবে। এখন আপনারা এখানটায় কি করবেন, আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু বুঝে নেবেন। ভিডিও কেউ স্কিপ করলে কিন্তু কেউ বুঝতে পারবেন না, ঠিক আছে। এখন আপনি এখানটায় কি করবেন, এই যে দেখুন আমি একটু ভালো করে বুঝিয়ে দিই। আপনি যেহেতু এই ব্যাংকটি সিলেক্ট করেছেন আইডিএলসি, এটাতে আপনাকে দেবে, আপনাদেরকে ছয় মাসে জমা দিতে হবে ছয় হাজার পাঁচশো টাকা এবং আপনি ছয় মাস পরে এখানে গিয়ে কিন্তু সমস্ত মুনাফা আয়, ঠিক আছে, এখানে লেখা আছে আপনি একশো উনপঞ্চাশ টাকা তিরিশ পয়সা পাবেন, ঠিক আছে। এবং টোটাল আপনার ছয় মাস পরে কিন্তু আপনি এই টাকাটা এখান থেকে পাবেন। এবং আমি আজকের ডেটে করছি এবং সেই ডেটটি কিন্তু এখানে দেখাচ্ছে, ঠিক আছে। তো এভাবে কিন্তু আপনাকে সপ্তাহে কিন্তু জমাগুলি দিতে হবে, ঠিক আছে। তো তারপর আপনি কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন এগিয়ে যান, এটার উপরে ক্লিক করে দেবেন।
এখানটায় ক্লিক করার পরে একটু লোড নেবে, তারপরে আপনারা এখানটায় আসলে আপনাদের পিন নাম্বারটি দিয়ে দিবেন। আপনাদের যে বিকাশ পিন নাম্বারটি আছে সেই পিন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো আমি আমার পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। ওকে, পিন নাম্বার কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে কিন্তু ট্যাপ করে ধরে থাকবো এবং এখান থেকে কিন্তু আমার ব্যালেন্স কেটে নেওয়া হবে দুইশো পঞ্চাশ টাকা। তো এখানে আমি ক্লিক করলাম, এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করা মাত্র কিন্তু আমার টাকা কিন্তু কেটে নেওয়া হয়েছে এবং এখানটায় দেখতে পাচ্ছেন যে কি বলা হচ্ছে, আপনার সেভিংস অ্যাকাউন্ট রিকোয়েস্ট করা হয়েছে, ঠিক আছে। তো আমার কিন্তু অ্যাকাউন্টটি সফলভাবে চালু হয়ে গেছে, ঠিক আছে। তো এভাবে মূলত আপনি আপনার সেভিংস অ্যাকাউন্টটি এখানে খুলতে পারবেন এবং ছয় মাস ডেট দিয়েছেন, ছয় মাস পরে কিন্তু এই অ্যাকাউন্টটি ভেঙে ফেলতে পারবেন, ঠিক আছে। তো এর আগেও কিন্তু ভেঙে ফেলতে পারবেন, সেই ভিডিও চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে সেই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো।